আমার মনে হচ্ছে আজকে এই গোসাই পাগল হয়েছে, মাথা খারাপ। আজকে মনে হচ্ছে মাথা খারাপ। বলল জন্মটা হচ্ছে মানুষের নীলাঞ্জন জন্ম দিয়েছে এগারোটা কারে, এগারো কারে জন্ম তোমার, এগারো কারের দেহ তোমার। কি এগারো কার কাহাকে বলা হয়? অন্ধকার, ধন্ধকার, কুয়াকার, নিরাকার, জলাকার, স্থলাকার, বলাকার, এই কার হচ্ছে এগারোটা কার আছে তোমার দেহে। এইবার তুমি অন্ধকারে যদি তুমি যাও, অন্ধকারের ফল পাবে। এইবার যদি দীপ্তকারে যাও, দীপ্তকারের ফল পাবে। তাহলে তোমার কর্ম ফলের বিচার করছো না, তুমি বলছো এই দয়াল নামটা তুমি দেখিয়ে দিন। দয়াল নাম দেওয়া লাগে না। যে যাহা বাঞ্ছা করে পূরণ করে সে, এই কথাটা জানো তুমি আগে। বাঞ্ছা কল্প তরু নাম সকলে বলে, যে যা বাঞ্ছা করে পূরণ করিব তারে। কর্ম গুণে ধর্ম হবে, কর্ম গুণে ধর্ম হবে, শোনো তুমি সাধু, কর্ম শ্রেষ্ঠ এই জগতে, গীতায় লিখল কৃষ্ণ ধন। কর্ম শ্রেষ্ঠ এই জগতে, গীতায় লিখল কৃষ্ণ ধন। দেখো গিয়ে জগৎ সবই লোকে যায়, হাত পায়ে আমার নাই কহ গো, সবাই দেখতে পাই। দেখো তারে জগৎ সবই লোকে যায়, হাত পায়ে আমার নাই কহ গো, দেখালো সবাই। যে যাহা মনে বাঞ্ছা করে, যে যাহা মনে বাঞ্ছা করে, সেই বাসনার কর্ম গুণে ধর্ম হবে তোমার জানা নাই, কর্ম গুণে ধর্ম হবে তোমার জানা নাই। তুমি বলছো জন্ম নিলে শিশু হলো মহান যায়, এটাই আমার বিচার নাই, কর্মে ভয় নাই। কেননা ধৃতরাষ্ট্র পিতার মহতা করেছিল ভাই, নিজের অঙ্গ হয়েছিল একশো মেয়ে মারা যায়। ওরে কর্ম গুণে হবে ধর্ম মন কথা রে, যেমন কর্ম তেমনই ফল পাবে সংসারে। ওরে যাহার যেমন কর্ম হবে তেমন ফল সে পাবে তখন, কর্ম গুণ ধর্ম হবে ওরে বাসাধন, কর্ম গুণে ধর্ম হবে ওরে বাসাধন। আস্তে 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 তুমি বলছো শোনো, আমার এই মানব জীবনে যার ছেলে আছে মা মারা গেল, এবার ছেলেটা কষ্টে মানুষ হয়, আবার যার মা মারা যায় সে ছেলেটা কষ্টে মানুষ হয়। এইবার তুমি এই কষ্টটা মনে করলে কেন? তুমি ভাবো একবার যে এটা আমার কর্মফল। আমার যখন ন মাস বয়স তখন আমার বাবা মারা গিয়েছিল। এইবার পনেরো বছর বয়সে আমার মা মারা গিয়েছিল, কেউ আমার পৃথিবীতে ছিল না। আমি চিন্তা করতাম কি করে চলবে আমার, কেউ কোথায় যাব। এবার মা বাবার সম্পত্তি ছিল, সেটা আমার জ্যাঠামশাই দিল না। আস্তে আস্তে বড় হইলাম, বড় হলে একজন যুক্তি দিল তুমি কেস করো। কেস করলাম, তিন সপ্তাহ ঘোরার পরে আঠারো বিঘে জমিন ন বিঘে পেলাম। তাহলে আমার কর্মে আমি দুঃখ করবো কেন? যেমন কর্ম তেমনি ফল ভেবে দেখো তাই।
কপাল কারো দিতে পারে না কপাল কখনো তোমার যাহা তোমার কর্মে আছে দিনে দিনে পাবে। আপন ভুলটা আগে ভাব করে, ভাবে না ভাব করে। ওরে আপন ভাবনাকে যারা ভাবে দুঃখ নাই রে তার। সেই বাবা গুরুর চরণ, সেই বাবা গুরুর চরণ করেছে সাধন ভজন। কর্ম গুণে ধর্ম হবে ওরে বাঁচা ধর। কর্ম গুণে ধর্ম হবে ওরে বাঁচা ধর। আসছে শোনেন, উচিত কথা বললে মানুষ সবাই বলবে শোনা খারাপ। আমার ওই যে নির্মল দাদা আছে না, দাদা আমি চিরদিন দাদা বলে ও দাদা বলে, কিন্তু ও আমার চেয়ে বড়, সেই সম্মানে দাদা বলে। কিন্তু দাদার সঙ্গে অনেক কিছু বলা যায় না, দাদার বলে অনেক কিছু বলা যায় না। দাদা তোমার এটা ভুল হচ্ছে। এবার দাদা বলে, ভাই তুই আমার গান দিবি কি, এ যদি করে তাহলে হবে। ওই জন্য ঠাঙা ভাঙা বলে যাচ্ছি তাই, বলে যাচ্ছি তাই। ছোট কথা শুনতে হবে, কথা শুনে চলো, তারপরে তোমায় দেখো কাজ হবে ভালো। ওরে সবাই তো দিতে পারে হরি বল হরি বল হরি বল, সবাই তো দিতে পারে। আসতে দাদা, আমি দেখি দাদা কথা বলে না, আমার আবার বলে কি জানেন, যে ওই শালা যেখানে যাবে আমি সেখানে যাবো না। তিন চার দিন নিমন্ত্রণে গেল না।
আপনার সেই।
চুপ কর, এতে কাজ হবে দেখো। তারপরে একদিন দেখলাম দাদা আমার উপর খুব রাগ হয়েছে, কি করা যায়, সাধু সিপাই ওনার যাওয়ার কথা ছিল, আসে না। আমি ফোন করছি, দাদা আমি অমর জায়গায় আছি, তুমি আসো না। বলে না, তোর কাছে যাবো না। বললাম আমরা দাদা ছোট ভাই যদি অন্যায় করি তুমি ক্ষমা করবো না। ও সবসময় থাকতে পারিনি, আসলো, এসে বলছে কি বলছিস বল। আমি তুমি আমার দাদা, আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করবো না। দুই ভাই জড়াজড়ি হলো, সেটাই খাওয়া খাওয়ি হয়, মিটে গেল। এই দেখো না ফুল বোঝা ভাই, ফুল যদি কেহ লোক বুঝতে পারে ভাবে, সেই গোনা শুনতে পাবে ভুলে নাহি তবে। ওরে তাহার নৌকা টাকায় চলে হরি বল হরি বল হরি বল, তাহার নৌকা টাকায় চলে। তাই বলছে আগে নিজেকে ছোট কি আছে আমাদের? আমরা দেশ বিদেশে গান করে বেড়াই। আমি আগে মানুষকে অপমান করতাম, তারপরে যখন বাংলাদেশ থেকে রোহিত শাহ আসলো, আমার সঙ্গে তিন দিন গান হওয়ার পরে আমার মাথায় হাত দিয়ে বলেছিল, তোর জীবনে ঠকা হবে না, তুই যেন কোনো মানুষকে, কোনো গ্রাহককে অপমান করিস না। আমি সেই থেকে কোনো গ্রাহকের উপরে কোনো চাপ নেই। সেই জন্য বলছি যে নিজে ছোট হইলে পারে ধর্ম হবে ভাই, তোমার কথা তুমি ভুগছো, আমার কিছু নাই। যে যেমন কর্ম করে তেমনই ফল পাবে। এই কথাটা শাস্ত্র মতে গেছে বলে, শাস্ত্র ভাবে যে জোনা মেনে চলে ভাই, আর নৌকা মেনে চলে কোনো চিন্তা নাই। তুমি এবার সাবধান হয়ে চলো, তোমার ধর্ম আছে ভালো আছে। কি বলবো, সারা মানুষের বলতে বলতে আমার আর মানুষ নেই, আমি বেশি মানুষ নেই। আচ্ছা এই বাবাজি বলছে, তোমার কে শিখি, তোমার নাম রেখেছে কে দয়া? তুমি দয়া করলো, তোমার নাম রেখেছে কে? তুমি রেখেছো।
সুবিচারক, সুবিচারক, সুবিচারক আমি লাগলো কোনজন সুবিচারক।
হ্যাঁ, সুবিচার। আমি সুবিচারক নাম রাখবো। এই লোকটার একটা পুষ্করণী আছে, বছরে তিন চার লাখ টাকা পায় পুষ্করণীর টাকা, আর জমি জায়গা আছে, দোতলা বাড়ি। শালা আবার কি করে জানেন? শালা মস্ত প্রায় গুনি গুনি লোকরা বিশ পঁচিশ জন। যা আছে সব তুমি খাওয়িয়ে দাও না, হরি বলে সাধু সঙ্গে সব কিছু তুমি খাওয়িয়ে দাও, আর জনে ধন গনে রেখে দেবো আমি, সব কিছু তোমার দেওয়া তুমি নিয়ে নাও জানি, তোমার দেওয়া ধন আমি রাখবো কেন ভাই? আমার জাতি এসো আমি গুরু বলবে চাই, গুরু ধর্ম দিয়ে যদি যেতে পারি ভাই, আর আশা তোমার লাগবে না গো। হরি বল হরি বল হরি বল, ভগবান মিশে যাবে আশা আছে। মানুষ ভগবানকে ভালোবাসে, বলছে তোমারে যে ভালোবাসে তাকে তুমি এই করো কেন? আরে ভালোবাসে কিসের জন্যে? ভগবান ভালোবাসে, ভগবানকে ভালোবাসে মানুষ কিসের জন্যে? আমি বহু জায়গায় গানে গেলাম, গিয়ে দেখলাম সব লোক, কোনো কোনো লোক এসে বলে, বাবা আমার মেয়েটা যেন ভালো জায়গায় বিয়ে হয়, একটু আশীর্বাদ করে দেন। দিলাম। একজন এসে বলছে আমার ছেলেটা যেন ভালো চাকরি হয়, দিলাম আশীর্বাদ করে, যা হয় হোক, আমার করতে পারে করি। কোনো সাদা বললো না যে আমার মেয়েটা বা ছেলেটা কৃষ্ণ ভক্ত। যদি একবার কৃষ্ণ ভক্ত হয়, কৃষ্ণ যদি বাড়ি বাঁধা থাকে তার কোনো অভাব হবে না।
এ কথা কেউ বললো না। স্বার্থ নিয়ে ভালোবাসা বাসি দেখো ভাই, স্বার্থ শূন্য ভালোবাসা কৃষ্ণ ধন নয়। স্বার্থ শূন্য ভালোবাসা তুমি করতে পারো, সেই দিনে তোমার বিচার হবে ভালো। তোমার বিচার তুমি করো, আমি কেহ নাই। তারপর বিচার সেই সে করো, চিন্তা করো তাই। তোমার চিন্তা তুমি যেদিন করে নেবে ভাই, আমার চেয়ে বিশ্ব মানুষ পৃথিবীতে নাই। আমি সবার চরণ ধুলি চাই, হরি বল হরি বল হরি বল, আমি সবার আসছে। তাহলে যদি আমি মনে করি আমার সে নিঃস্ব মানুষ আর পৃথিবীতে নাই, আমার ভগবান তুমি পৃথিবীর মুখে পাঠিয়েছ, কেন সাধু গুরুর চরণ ধুলি মেখে আমি যেতে পারি? এই মনোবৃত্তি আসে না কেন? এই মনোবৃত্তি যদি আসে তাহলে পৃথিবীর মুখে কোনো মানুষ তোমাকে ফেলতো না, আর তোমার এই অবস্থা হতো না। তুমি ডাকছো কি জন্যে? মা কালী দিচ্ছ পূজা কিসের জন্যে ভাই? শক্তি হবে বলে তুমি মায়ের পূজা দাও, লক্ষ্মী পূজা দিচ্ছ তুমি টাকা পাওয়ার আসে, মা দুর্গার পূজা দাও ধন সম্পত্তি আসে, ধন সম্পত্তি যেদিন আসবে তোমার ভাই, গুরু বলে চিন্তা তোমার থাকবে না রে ভাই, গুরু চিন্তা থাকবে না, তুমি যাবে কোথায়? অধপথে যেতে হবে, যাবে না সেখানে। গুরু গুরু কি করে দেখো, একজন পদ্মার পরে জমিদার বাড়ি, জমিদার বাবু স্বামী স্ত্রী দুজন মানুষ, এখন পদ্মার পরে তিনশো বিঘে জমি আছে। এখন দেখলো যে আমাদের তো ছেলে পেলে হলো না, গুরু করা দরকার। একজন ওই বাবাজির মতো গুরু করলেন। গুরু করার পরে কিছুদিন পরে বাবাজি বললো, শোনো, তোমার গুরু ভক্তি আমি পরীক্ষা করতে চাই। বললো, প্রভু বলুন। বললো, তোমার তিনশো বিঘে সম্পত্তি বিক্রি করেছে আমাকে দিতে হবে, দিয়ে তুমি এমন জায়গায় যাবে তোমাকে কেউ চেনে না। এইবার সেই ভক্তরা চিন্তা করলো, আমার সর্বস্ব যখন গুরুকে দিয়েছি, ওই তিনশো বিঘে সম্পত্তি কম দাম বেশি দামে বিক্রি করে টাকাগুলো নিয়ে এসে গুরুর কাছে দিলেন। গুরুর কাছে দেওয়ার পরে বলেছে, যেখানে তোমাকে কেউ চেনে না সেখানে যাও। বহুদূর চলে গিয়েছে দুজন স্বামী স্ত্রী, কি খাবে? দেখে রাস্তায় গরিব লোকে মাটি কাটছে। এখন সেই জমিদার বাবু মাটির ঝুড়ি নিয়ে মাথায়। এক বছর পরে গুরুদেব বলেছে, দেখি হয়তো কোথায় আছে। এসে তাকে মাটির ঝুড়ি নিয়ে মাটি কাটছে। তখন বলল, বাবু, যেই বাবু বলেছে তখন যে আমার মাটি কাটছে সঙ্গে তারা বললো, বাবু বললো, এই ভদ্রলোক তিনশো বিঘে সম্পত্তির মালিক সব বিক্রি করে গুরুকে দিয়ে উনি এখন মাটি কাটছে। তখন তারা সম্মান করতে লাগলো, এত বড় লোক। যে বললো, গোসাই তোমাকে যেতে বলেছে দু বছর পরে। সে বললো, ঠিক আছে চলো যাই, গুরু কি বলবে, আবার হয়তো কিছু বলবে। এইবার দুজন স্বামী স্ত্রী এসে গুরুর সম্মুখে দাঁড়িয়েছে। গুরুর সম্মুখে যখন দাঁড়ালো, বলল তোমাকে আমি যা বলেছিলাম তুমি পালন করেছো, তাই তোমার সম্পত্তি ভরা আছে, কিছু নষ্ট হয় নাই। দেখো তোমার জমি পদ্মায় ভেঙে গেছে, বিক্রি না করলে সবে যেত, জমি ভেঙে পদ্মায় ভেঙে গেছে, পদ্মায় ভেঙে চলে গিয়েছে। গুরুদেব জানলো, অন্তর্যামী জানতে পারে সব নষ্ট হয়ে যাবে, তাই বলছিল বিক্রি করে আমার কাছে। বলো তোমার টাকা ব্যাংকে আছে, তুমি তুলে দাও, সারা ভোগে ফিরিয়ে দেয় গুরু, তুমি জানো না। তাই সেই ভাগ নিয়ে গুরুকে নিয়ে যখন যায়, গুরু শিষ্য আশ্রম করে সাধু সেবা চালায়। এই সাধু সেবা বড় সেবা আর তো কিছু নাই, সাধু সেবার চেয়ে বড় সেবা কিছু নাই। তুমি যত দানে করো দানে কাজ হবে না, সাধু সঙ্গ করলে পরে জব ফুরায় না। সাধু সঙ্গ আগে করো হরি বল হরি বল হরি বল, সাধু সঙ্গে আগে করো। তাই বলেছে মনমোহন প্রায় এগারো কারে দেহ সৃষ্টি হয়, অন্ধকারে থাকলে পরে পারে কে তুলে জাগায়। আর যদি গুরুর কৃপা হয় জেগে যাবে ভাই। গুরুর দোষটা দেওয়া কিন্তু কবুই উচিত নয়। আসছে, তুমি যে গুরুকে দোষ দিচ্ছ, যে গুরু সেই কৃষ্ণ, গুরুই কৃষ্ণ, তাহলে তুমি দোষ দিচ্ছ, কে তোমাকে এই বিচারক তৈরি করলো? গুরুর বিচার, গুরু কোন সময় বিচার করবে, গুরু তোমার কোথায় কি হালে রাখবে, গুরু যা বলবে তাই তোমার শুনতে হবে, তাহলে হবে। তবে আমি কালকে রাত্রে বলেছিলাম যে গুরু বাক্য না মানলে ধর্ম হয়। কিসে ধর্ম হয়? সন্ধ্যাবেলা গুরু আমার আঙ্গিনাতে এলো, আর বাজারের বেগ নিয়ে বাজারেতে যাচ্ছ। এমন সময় বলল গুরু যেতে তোর হবে না, আরে ডাল ভাতে যাই আছে তাই করে দে না। তুমি শুনলে না গেলে বাজারে, আর বাজারেতে গিয়ে তুমি বড় ইলিশ কিনে এনে যখন দিয়ে দিলে তার স্ত্রীর কাছে, রান্না করে গুরুর যখন সেবা দিল ভাই, আশীর্বাদ করতে হবে কোনো মিথ্যা না। কিন্তু গুরু মানা করেছিল সে আমি শুনবো গুরু করেছিল সেটা। দেখো, গুরু রুষ্ট হলে পরে তুষ্ট হয় কিসে? গুরু যদি আমার অসন্তুষ্ট হয় তুষ্ট হয় কিসে? দেখো গুরু কি জিনিস এটা আমরা জানি না। এই যে আমরা গলায় একটা করে কাপড় রেখেছি, সব সাধুর গলায় দেখো কাপড় আছে। এই কাপড়টা কিসের জন্য রাখা? একটা বাড়তি কাপড় আমরা গলায় নিয়ে ঘুরবো কেন? এটা কিসের জন্য রাখা জানো? আমি হয়তো বাদকুল্লা থেকে বাড়ি যাবো, বাড়ি যাওয়ার রাস্তার মাঝখানে আমার গুরুদেব আসছে, আমি সেখানে কোথাও আসন পাবো না, এটা খুলে নে আসন পেতে বসতে দেব, এইটা গলায় করে নিয়ে বেড়ায়, আসন পেতে বসতে দেব। হরি বল হরি বল হরি বল, আসন পেতে আসছে। তাহলে গুরু কি জিনিস? তার জন্য আসনটা গলায় করে নিয়ে জীবন করে ঘুরে বেড়াচ্ছি। তুমি মাথায় পাকড়ি বেঁধেছ কিসের জন্য? ওটাও তোমার সেই পাকড়ি জানো যে গোসাই যদি আমার রাস্তার মাঝখানে দেখা হয় আসন কোথায় পাবো? আর গুরুকে তো শুধু বসাই করতে পারবো না, গুরুর আসন দিতে হবে। আসন দিয়ে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করবো। গুরু চিন্তা করবে যে ভক্ত আমার জন্য আসন গলায় করে সারা জীবন বেড়াচ্ছে, এর চেয়ে ভক্ত আর কেউ হয় না। কি জন্য গুরুর আসন বক্ষে নেওয়া, কাঁধে নেওয়া, এর চেয়ে বড় কিছু হয় না। কিছু আমরা করতে পারি নাই, ওই গুরুর পরিবার জন্য আসনটা গলায় করে নিয়ে বেড়াই। তাই প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল, হরি বল, প্রেমানন্দে হরি বল।
গান করেন গান।